আজকে আবার পুডিং বানিয়েছি। হ্যাঁ, ওদিন তো পুডিং বানিয়েছিলাম, মজা হয়েছিল, কিন্তু আমার ক্যারামেলটা পুড়ে গিয়েছিল। আজকে কি পারফেক্টভাবে বানাতে পেরেছি না। দেখি দেখি দেখি, ভালো করে মুছে নেই, পড়ে যাস না আবার, আমার তো ভয় ডর করতেছে, ডর করে। বাইকে যাইস না, বাইকে যাইস না, আমার মান সম্মান সব শেষ। As I can see, pudding, pudding, pudding আমার পারফেক্ট ভাবে হয়ে গিয়েছে সেকেন্ড টাইমে। ফার্স্ট টাইমে হয়েছিল, শুধু ক্যারামেলটা পুড়ে গিয়েছিল। যাই হোক, কাটা যাক, কেমন কাটা যাক।
এটা হচ্ছে আমার পুডিং।
এখন আমি পুডিংটা খেয়ে দেখবো। এই সোসা বিল আসবি না সামনে। সোসাটা, তারপর আইছে সোসাটা, যা যা সোসা। এত নরম তুলতুলে, অনেক মজা। আমার মা যদি দেখে যে আমি এভাবে খাওয়া দাওয়া করতেছি, এত খুশি হবে, এত খুশি হবে। আমি যদি ঠিক মতো খাওয়া দাওয়া করি, আমার মার চেয়ে খুশি আর দুনিয়াতে কেউ হয় না। আমার চায় যাতে একটু পর, 1 মিনিট পর পর যাতে আমি খাই, 1 মিনিট পর পর। অনেক মজা।